নবীজি বলছেন নু আলি ইসলাম তার কমকে দজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন এখানে সে নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর এখানে সে নবীজি বলছেন তামিম দাঁড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরে আবার এখানে নবী সাল্লাহ আলি হাসাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে জায়গা কত থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনার আদেশটা জানেন না আলেম তো জানেন ঢুকতে পারবে না মদিনা ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস দাঁড়িয়ে থাকবে নবী সালাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তাকে ওই তামিম দাড়ির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার হাদিসে জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিমদারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরেই আর ধরবে না তারপরে বলছে তাবাড়িয়া হ্রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন তো এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন তাহলে এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সালি হাসালাম একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রাজি আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সেই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা গুলা কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা জলের সাথে তখন নবী গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আড়স দেখি আড়স আড়স বোঝেন সিংহাসন কোথায় তোমার আড়স সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরওয়ালের খাপ খোলা সারা তিনি বললেন্লাহ অনুমতি দেন এর গর্দানটাকে নামাই দি বেয়াদব আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী সাল্লাহ বললেন দা হুয়া অমর তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই হয়ে থাকে তুমি তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দাজ্জালের নিহত হওয়া লিখা আছে ইসা আলি ইসলামের হাতে কার হাতে ইসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হবে ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নাই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি একাদিশ আপনি দেখছেন নবীজি বলছেন নুর আলী সালাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন একাদিশ নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর একাদিশ নবীজি বলছেন তামিম দাড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী সাল আলী হাসাল্ল মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে আদিসে চারটা জায়গা কোথ থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনার আদেশটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস তারা দাঁড়িয়ে থাকবেন আবার সেই নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল্লু আলী হুসাল্লাম বলেছেন শেষ জামানাতে বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আর এক হাদিসে নবীজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয়ে যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এভাবে এই বান্নটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল না এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নজ এরকম আর কি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় তো হাদিসে আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা চার নাম্বার খাল্লা হাল্লা নামে একটা জায়গা থেকে সে বের হবে আরে খাল্লা আপনি গুগলে সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথে দাজ্জালের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে নিউক্লিয়ার ওপেন্সের এর সাথেও আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্স এর সাথেও দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি নাই দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে ওই যে চারটা জায়গায় কথা বললাম সে বের হবে ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এসো মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু আল্লাহ পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে পারে পারেনি আর ওরা যাকে তাহলে এই কে মিথ্যা বুঝতে পারছেন সবচেয়ে বড় শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিহুদ্দা জল ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসিহ সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসিক নয় ইসাইন মারিয়ামা আসবেন কিভাবে সেটাও এসেছে ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার দামেশ শহরের মধ্যে কোন শহর এই জায়গাগুলো খুব বরকত নয় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে তো ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে তো বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই বলে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্ম কি আমরা জানাতে তো পারবো যেটা তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না ইনশাল্লাহ আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো ইনশাল্লাহ মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা ওদেরকে জানাচ্ছি মাত্র তো ন্যাশ থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসার নেমারিয়াম আসবেন এই সিরিয়া দামেশকে চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুফানুল্লাহ এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভেষ আদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নে বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাদি হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমদ দজ্জাল আছে তাকে দেখার সাথে সাথে নবরের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের এক একটা বনর ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশা কে নিবেন ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাল্লাহতে আনা المهدي عيسى ابن مريم شتا كور